আমি ক্ষুধার্ত আই এম হাংরি আই এম হাংরি হাংরি আই এম হাংরি ভেরি গুড কি হবে আই এম হাংরি আমি ক্ষুধার্ত কি হবে আই এম হাংরি এ পারিত শুভ সকাল গুড মর্নিং জোরে গুড মর্নিং ভেরি গুড কি হবে গুড মর্নিং তোমাকে ধন্যবাদ থ্যাংক ভেরি গুড কি হবে থ্যাংক ইউ তোমাকে ধন্যবাদ কি হবে ইংরেজি থ্যাংক ইউ আমি কি একটু পানি খেতে পারি ক্যান আই হ্যাভ সাম ওয়াটার ভেরি গুড ক্যান আই হ্যাভ সাম ওয়াটার জান গুড থ্যাংক ইউ ভেরি মাচ অনেক সুন্দর উত্তর দিয়েছে জান্নাত